অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পরে কবে খুলছে আমাদের প্রিয় জীবন্ত শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দির, আসুন জেনে নেওয়া যাক। কলকাতার জীবন্তকালী শ্যামসুন্দরী মা নিজের প্রমাণ নিজেই দিলেন। ভক্তকে আদেশ দিলেন মন্দির নির্মাণের। ভক্ত ভালোবেসে কোটি টাকার বসতবাড়ি দান করলেন মায়ের জন্য। মা সেই সৌভাগ্যবান ভক্তকে স্বপ্নাদেশ দেন এবং মা স্বয়ং সেই ভক্তের সাথে কথাও বলেন এবং তার বাড়ি যান মা শ্যামসুন্দরী। মা সত্যিই জীবন্ত, এটাই তার প্রমাণ। গত পয়লা জানুয়ারি থেকে মায়ের মন্দির বন্ধ হয়েছিল। আমরা সকল ভক্তগণ খুব কষ্ট পেয়েছিলাম সেই কারণে, এবং আমরা সকলেই খুবই অপেক্ষায় ছিলাম মা শ্যামসুন্দরী কবে তার নতুন মন্দিরে বিরাজিত হবেন। অবশেষে মা শ্যামসুন্দরী কোটি টাকার মন্দিরে বিরাজিত হয়ে সকল ভক্তদের দর্শন দেবেন। মায়ের নতুন মন্দিরের ঠিকানা মুকুন্দপুর ইএম বাইপাস থেকে এক মিনিটের দূরত্বে, অভিদীপ্তার এক নম্বর গেটের বিপরীতে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডিজ এর পাশ দিয়ে দুটো বাড়ির পিছনেই মা শ্যামসুন্দরী তার নতুন মন্দিরে সকল ভক্তের জন্য অপেক্ষা করে থাকবেন। এছাড়া আর এন টেগর হসপিটালের তিন চার নম্বর গেটের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকেছে সেখান দিয়ে টাফ অ্যান্ড ডাস্ট স্কুলের পাশের বাড়িতে মা শ্যামসুন্দরী বিরাজিত হচ্ছেন। এছাড়া শঙ্কর নেত্রালয়ের পিছনের বাড়িটিতে আছেন মা শ্যামসুন্দরী। শিয়ালদা স্টেশন থেকে যে মৌলালি মোড় ঘুরছে সেখানে যেসব বাস আছে সেই সকল বাসে করে মা শ্যামসুন্দরীর নতুন মন্দিরে আসা যাবে। মানিকতলা থেকেও মায়ের নতুন মন্দিরে আসা যাবে, খান্না থেকেও আসা যাবে, শ্যামবাজার, বাগবাজার, ধর্মতলা এবং হাওড়া কালীঘাট থেকেও মা শ্যামসুন্দরীর নতুন মন্দিরে আসা যাবে একটা বাসে করেই। তাহলে অবশ্যই আপনারা সকলে মায়ের নতুন মন্দিরে আসুন আর নতুনভাবে মা শ্যামসুন্দরীকে দর্শন করুন। মা তার সকল সন্তানের জন্য অপেক্ষায় আছেন। এছাড়া ট্রেনে করে যাদবপুর দিয়ে অটো করে অভিদীপ্তা গেট এক নম্বরে নামলে সেখান থেকে বিপরীত গলিতে মায়ের নতুন মন্দির বিরাজিত। আমরি হসপিটাল, বর্তমানে যেটির নাম হয়েছে মণিপাল হসপিটাল, যেটি কলকাতার সবচেয়ে বড় হসপিটাল। এছাড়া A B Shetty hospital, R N Tagore hospital, Shankar Netralayam এই সকল হসপিটালগামী বাসে করেও মা শ্যামসুন্দরীর নতুন মন্দিরে আসা যাবে। মা তার সেবায়িতদের আদেশ দিয়েছেন, যেহেতু মা শ্রীহীন অবস্থা থেকে এই মন্দিরে এসে শ্রী পেয়েছেন, তাই এই পৃথিবীতে যারা শ্রীহীন তারা প্রত্যেকে এই মন্দিরে এসে মাকে দর্শন করলে নিজেদের শ্রী ফিরে পাবেন। তাদের শ্রী আছে তাদের শ্রী অক্ষয় হবে বা বৃদ্ধি পাবে।
আর এই মন্দিরের আরেকটি বিশেষত্ব, মা যেহেতু বাস্তুহারা হয়েছিলেন আর এই মন্দির মায়ের বাস্তু ফিরিয়ে দিয়েছে, সেহেতু এই মন্দিরে যে সকল ভক্তগণ মাকে দর্শন করবেন তার কোনোদিন বাস্তুহারা হতে হবে না। আর যার বাস্তু নেই সে এই মন্দিরে মাকে দর্শন করলে তার বাস্তু হবে, অর্থাৎ বাড়িঘর হবে, তার শ্রীবৃদ্ধি হবে, ধন সম্পদ সব কিছুই পাবেন সেই ভক্তগণ। যেহেতু এটি মায়ের নির্দেশ, তাই এটাই ধর্ম আর এটাই বেদবাক্য। একে অমান্য করার শক্তি কারো নেই, কারণ এটা মায়ের নির্দেশ, এটাই সত্য, এটাই ধর্ম। আগামী শনিবার অর্থাৎ পনেরোই মার্চ মায়ের মন্দির সকল ভক্তদের জন্য উন্মুক্ত করা হবে। এই বিশেষ দিনে অবশ্যই মায়ের মন্দিরে গিয়ে নতুন রূপে আমাদের প্রিয় জীবন্ত শ্যামসুন্দরী মাকে দর্শন করুন। মায়ের মন্দিরে সকল ভক্তদের জন্য বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হবে। মায়ের আদেশে কোনো ভক্তদের থেকে আগেও মূল্য নেওয়া হতো না এবং বর্তমানেও মায়ের ভোগের জন্য কোনো প্রকার প্রসাদ মূল্য নেওয়া হবে না ভক্তদের থেকে। মায়ের মন্দির সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত খোলা থাকবে। এরপর মায়ের ভোগ নিবেদন করার পর মন্দির কিছুক্ষণের জন্য বন্ধ করা হবে। আবার বিকেল চারটে থেকে সন্ধে আটটা অবধি মন্দির খোলা থাকবে। তো আসুন আমরা সকল মায়ের সন্তানরা মিলে মায়ের নতুন মন্দিরে মাকে নতুনভাবে দর্শন করি। জীবন্ত শ্যামসুন্দরী মা আপনাদের সকল মনস্কামনা পূরণ করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।